নমস্কার। গত সোমবার সকাল থেকে যে বিষয়টা নিয়ে অল্প অল্প করে সন্দেহ তৈরি হচ্ছিল, সেই ব্যাপারটাই এখন একটা বড় আকার ধারণ করেছে। এতটাই বড় আকার ধারণ করেছে যে প্রধানমন্ত্রী পদে যখন narendra modi তৃতীয়বারের জন্য শপথ নিতে চলেছেন, তার ঠিক আগে rahul gandhi আজ প্রেস কনফারেন্স করে বলেছেন যে শেয়ার বাজার কেলেঙ্কারি নিয়ে জেপিসি গঠন করতে হবে। জেপিসি মানে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি, মানে যৌথ সংসদীয় কমিটি। তা গঠন করতে হবে এবং তদন্ত করতে হবে যে শেয়ার বাজারে কেলেঙ্কারিটা হলো কি করে। এখন গোটা ব্যাপারটা আমি একটু খোলসা করে বলি। রাহুল গান্ধীর অভিযোগ, এই যে exit poll হয়েছিল, বিশেষ করে দুটি যে exit poll, rahul gandhi অবশ্য একটি এক্সিট পোলের কথা বলছেন, সেটা হচ্ছে অ্যাক্সিস মাই ইন্ডিয়ার exit poll. যে এক্সিট পোলে শনিবার দিন সন্ধেবেলা বা রাত্রিবেলা দেখানো হয় যে এই lok sabha ভোটে বিজেপি প্রায় 400 আসন ছুঁয়ে ফেলবে। শনিবার দিন ওই এক্সিট পোলের পরে সোমবার দিন আমরা কি দেখতে পাই? সোমবার দিন আমরা দেখতে পাই যে শেয়ার বাজার চাঙ্গা এবং শেয়ার বাজারে সেন্সেক্স চচ্চর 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 করে বাড়ছে। তার ফলে কি হলো যে হিউজ ট্রেডিং হলো। আর 4 তারিখ যেই lok sabha ভোটের ফলাফল ঘোষণা হলো, দেখা গেল যে গোত্তা খেয়ে পড়লো শেয়ার বাজার এবং তার ফলে শেয়ার মার্কেটে প্রায় 30 লক্ষ কোটি টাকার একটা ক্ষতি হয়েছে। রাহুলের বক্তব্য, এইটা হচ্ছে পুরোপুরি একটা স্ক্যাম, এটা হচ্ছে একটা কেলেঙ্কারি। কিভাবে কেলেঙ্কারি হয়েছে বলে তার অভিযোগ? তার অভিযোগ হচ্ছে যে পুরো এক্সিট পোলটাই হচ্ছে ফেক। exit poll করে এক্সিট পোলের নাম্বারটা দেখিয়ে একটা ফেক এনভায়রনমেন্ট তৈরি করা হয়েছিল এবং exit poll প্রকাশের আগেই বিদেশি কিছু ইনভেস্টার তারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন এবং সোমবার দিন বাজার খুলতেই তারা বিপুল টাকা, থাউজেন্ডস অফ ক্রোর, তার অভিযোগ যে তারা মুনাফা কামিয়ে নেন। আর যেই 4 তারিখ lok sabha ভোটের ফলাফল ঘোষণা হয় এবং শেয়ার বাজার গোত্তা খেয়ে পড়ে, তখন রিটেল ইনভেস্টার মানে ক্ষুদ্র বিনিয়োগকারীদের হিউজ লস হয়, অনেকেই প্রায় পথে বসে গিয়েছেন। রাহুল এখানে দুটো সাক্ষাৎকারের কথা বলেছেন। তাদের সেই সাক্ষাৎকার দুটি হলো প্রধানমন্ত্রী narendra modi র সাক্ষাৎকার এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সাক্ষাৎকার। lok sabha ভোট চলাকালীন একটি চ্যানেলে একজন সাংবাদিককে অমিত শাহ সাক্ষাৎকার দিয়ে বলেছিলেন যে 4 তারিখ যখন lok sabha ভোটের ফলাফল বেরোবে তখন শেয়ার বাজার শুট আপ করবে, মানে শেয়ার বাজার চচ্চর করে বাড়বে। আর প্রধানমন্ত্রী ওই একই চ্যানেলে সাক্ষাৎকার দিয়ে বলেছিলেন যে 4 তারিখ যখন lok sabha ভোটের ফলাফল বেরোবে তখন শেয়ার বাজারের এতটাই তেজি হয়ে যাবে যে সমস্ত প্রোগ্রামিং ঘেটে যাবে। তো রাহুলের বক্তব্য যে স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী ক্ষুদ্র বিনিয়োগকারীদের ইনভেস্টমেন্টের কথা বলেছেন, তাদের তো উপদেশ দেওয়ার কথা নয়, তারা কেন উপদেশ দিয়েছিলেন এবং কেন exit poll ওই 400 আসন দেখালো? তাহলে এর কানেকশনটা কি? তাহলে কি এটা পুরোপুরি একটা ষড়যন্ত্র, এটা কি একটা স্ক্যাম যে এক্সিট পোলটা ওই কারণে, ওই একটা ফেক exit poll ওই কারণেই দেখানো হলো যাতে করে একটা বায়বীয় একটা অবস্থা তৈরি হয় যে কেন্দ্রে ফের বিজেপি একটা বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসছে এবং প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী নিজে বলছেন যে বিনিয়োগের কথা। রাহুল পরিষ্কার করে বলেছেন যে কোন চ্যানেলে বসে প্রধানমন্ত্রী এবং narendra modi, প্রধানমন্ত্রী narendra modi এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলেছেন, সেটি হলো আদানি গোষ্ঠীর একটি চ্যানেল, মালিকানা থাকা একটি চ্যানেল, যে আদানি গোষ্ঠীর বিরুদ্ধে সেবিও তদন্ত করছে, তো সেই চ্যানেলে একজন পার্টিকুলার সাংবাদিককে স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী দুজনেই সাক্ষাৎকার দিয়ে দিলেন এবং তারা বললেন যে শেয়ার বাজারে তেজি হয়ে যাবে 4 তারিখ সকালবেলা থেকে, যাতে করে মানুষকে এই বার্তা দেওয়া, খুচরো বিনিয়োগকারীদের এই বার্তা দেওয়া যে শেয়ার বাজার তেজি হয়ে যাবে। এবং মাঝখান থেকে রাহুলের অভিযোগ হচ্ছে যে কিছু এক শ্রেণীর ব্যবসায়ী হিউজ প্রফিট করে নিল। এখন রাহুল প্রশ্ন তুলেছেন যে এই যে exit poll করেছে যে সংস্থাটি, তার সঙ্গে ওই বিদেশি বিনিয়োগকারীদের কি কোনো সম্পর্ক ছিল? তার সঙ্গে কি সরকারের কারোর কোনো সম্পর্ক ছিল? এই কোয়েশ্চেনটা রাহুল তুলেছেন এবং তিনি বলেছেন যে এই ব্যাপারে জেপিসি হওয়া উচিত। ঠিক একই দাবি কিন্তু তৃণমূলও তুলেছে। তৃণমূলের রাজ্যসভা সাংসদ সাকেত গোখেল আজ সেবিকে চিঠি লিখে বলেছেন যে ঠিক একই অভিযোগ, যে তারও অভিযোগ যে এটা একটা পরিকল্পিত চক্রান্ত, এক্সিট পোলটা ঠিক ওভাবেই করা হয়েছিল যাতে করে বাজার তেজি হয় এবং সেখান থেকে এক শ্রেণীর ব্যবসায়ী মুনাফা কামিয়ে নিতে পারে। এখন এইটা তো হচ্ছে একটা হচ্ছে যে অভিযোগ, এটা হচ্ছে একটা তদন্তের দাবি, কিন্তু এর একটা পলিটিক্যাল ইমপ্লিকেশনও আছে। সেই ইমপ্লিকেশনটা কিন্তু নতুন সরকার বা narendra modi এই যে থার্ড টার্ম 3.0 যেটাকে বলা হচ্ছে, সেটার জন্য কিন্তু খুব একটা সুখকর নয়। তার কারণ হচ্ছে যে মনে করলে দেখা যাবে যে এর আগে জেপিসির ডিমান্ড কবে উঠেছিল? জেপিসির ডিমান্ড উঠেছিল 2G spectrum কেলেঙ্কারির অভিযোগের পর। 2G spectrum কেলেঙ্কারি শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে প্রমাণ করা যায়নি, কিন্তু 2G স্পেকট্রামে 1,76,000 কোটি টাকা দুর্নীতি হয়েছে বলে বিজেপি সংসদ টানা দুটো অধিবেশন অচল করে রেখে দিয়েছিল। কংগ্রেস হাতে পায়ে ধরতে বাকি রেখেছিল। প্রধানমন্ত্রী মনমোহন সিং, তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং, তৎকালীন লোকসভার নেতা প্রণব মুখোপাধ্যায়, সুষমা স্বরাজদের সঙ্গে বারবার কথা বলেছেন, কিন্তু অচলাবস্থা কাটেনি, সংসদ চলতে দেয়নি বিজেপি। আমার মনে হচ্ছে যে এই যে জেপিসি ডিমান্ড করছে কংগ্রেস, এটা কিন্তু কংগ্রেস একা বিক্ষিপ্তভাবে দাবি করছে না, এই দাবিটা সমষ্টিগতভাবে সংসদে আছড়ে পড়তে চলেছে। প্রধানমন্ত্রী পদে সম্ভবত রবিবার দিন শপথ নেবে narendra modi, তার মন্ত্রিসভাও শপথ নেবে, তারপরে সংসদে দুটো অধিবেশন, দুটো হাউস ডাকতে হবে, পার্লামেন্ট ডাকতে হবে, এবারে দুটো কক্ষের অধিবেশন ডাকতে হবে। এবং সেটা হলেই দেখা যাবে প্রথম দিন থেকে কংগ্রেস এবং এই যে বিরোধী যারা হচ্ছে এই লোকসভা ভোটের পরে খুব উজ্জীবিত, মানে টকবক করে ফুটছে, এবং সেটা ইন্ডিয়া জোটের যে বৈঠক গতকাল হয়েছে সেটা দেখলেই বোঝা যাচ্ছে, এবং তাদের নিজেদের মধ্যে যে ধরনের আলোচনা, যে ধরনের একটা মানে খুব ঘরোয়া, খুব একটা ইজি গোয়িং ব্যাপার দেখা যাচ্ছে, তাতে বোঝা যাচ্ছে যে তারা খুব চনমনে হয়ে আছে। এই চনমনে বিরোধীরা কিন্তু লোকসভা এবং রাজ্যসভা দুটো সভাই কিন্তু অচল করে দিতে পারে জেপিসি ডিমান্ড করে। তার মানে একটাই, সেটা হলো প্রথম দিন থেকে নরেন্দ্র মোদীর এই যে আগামী 5 বছরের টেনিওর সেটা কোনোভাবেই মসৃণ হওয়ার কোনো ইঙ্গিত দেখা যাচ্ছে না, বরঞ্চ বলা যেতে পারে মর্নিং শোজ the day, যে প্রথম দিন থেকেই যে narendra modi সরকারকে যে চাপে রাখার সেই কৌশলটা কিন্তু নিয়ে ফেলছে বিরোধীরা এবং তার অন্যতম ইস্যু করে ফেলছে যে এই শেয়ার বাজারের কেলেঙ্কারির অভিযোগ, এবং সেটা 1 টাকা 2 টাকার কেলেঙ্কারির অভিযোগ নয়, সেই স্ক্যামটা একটা হিউজ একটা অঙ্কের স্ক্যাম বলে অভিযোগ করা হচ্ছে, 30 লক্ষ কোটি টাকা, যেখানে হচ্ছে যে স্মল ট্রেডার, যে রিটেল ট্রেডার, তাদের প্রচুর টাকা চলে গেছে। এবং এটা আজকের দিনে দাঁড়িয়ে বলাই যায়, মানে আমি আমার পূর্ব অভিজ্ঞতা থেকে বলতে পারি যে যখন একটা বিষয় নিয়ে রাজ্যসভায় বা বিধানসভায় যে বা আইনসভায় যখন একটা বিষয় ওঠে, তখন তার সূত্র ধরে পুরনো বিষয়গুলোই আসে। তার ফলে আজকে যখন এবারে যখন এই শেয়ার মার্কেটের স্ক্যাম নিয়ে লোকসভা বা রাজ্যসভায় যখন ইস্যুটা উঠবে, তখন এর সূত্র ধরেই হিন্ডেনবার্গের রিপোর্টের প্রসঙ্গ আসবে, এর সূত্র ধরেই নোটবন্দির প্রসঙ্গ আসবে। নোটবন্দি করে ভারতবর্ষের কী লাভ হলো, কত কালো টাকা সাদা হলো, বা আদৌ কালো টাকাকে মানে কালো টাকার যে কারবার সেটাকে খতম করা গেল কিনা, এই সমস্ত প্রশ্ন উঠবে। তার ফলে হচ্ছে যে আজকে শুধুমাত্র আমরা একটা অঙ্কুর দেখলাম, যে অঙ্কুরোদ্গমটা হলো রাহুল গান্ধীর সাংবাদিক বৈঠকের মধ্যে দিয়ে, এবং তিনি জেপিসি ডিমান্ড করলেন, কিন্তু এই জেপিসি ডিমান্ডের যে দাবি সেটা কিন্তু এইটুকুনি ক্ষুদ্র নয়, সেটা আগামী দিনে কত বড় বা স্নোবল হয়ে সংসদে আছড়ে পড়তে চলেছে সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। সংসদ খুললেই পরিষ্কার হয়ে যাবে যে কি বিপুল পরিমাণে ঝাঁপিয়ে পড়তে চলেছেন বিরোধীরা। আজ এই পর্যন্তই, নমস্কার।